হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা রেওয়ামিল থেকে এই বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, বিশেষ করে ফাইনাল অ্যাকাউন্টে, তখন উপরে যদি প্রশ্নে বলা থাকে, যেমন রেওয়া মিলে কলকবজা ও যন্ত্রপাতি দেওয়া আছে 80,000 টাকা, আর তার নিচে আবার সমন্বয়ে বলা আছে কলকবজা ও যন্ত্রপাতির উপর 10% অবচয় ধার্য হবে। তো এইটা আমরা বিশদায় বিবরণীতে কিভাবে লিখব? খুব সহজ, কিন্তু ভালো করে লক্ষ্য করি। প্রথমত এই যে কলকবজা যন্ত্রপাতি 80,000 টাকা, এইটা হচ্ছে সম্পদ। তো সম্পদ লিখতে হবে তো সম্পদ পাশে, তাহলে এইখানে কিন্তু সম্পদ লিখতে হয় না, এখানে লিখতে হয় ব্যয়, খরচ। বিশদায় বিবরণীতে আয় আর ব্যয় লিখতে হয়। তাহলে এইখানে এই যে নিচে বলা আছে কলকবজা ও যন্ত্রপাতির উপর 10% অবচয় ধার্য করতে হবে, অর্থাৎ এই 80,000 টাকার উপর 10% হিসেব করে 8,000 টাকা হবে। সেই 8,000 টাকা হচ্ছে ব্যয় বা খরচ। সেজন্য এই 80,000 টাকার উপরে 8,000 টাকা পার্সেন্টেজ কেটে যে টাকাটা হয়, সেইটা আমরা এই বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয় যেখানে লিখব, বিশদায় বিবরণীতে বিভিন্ন অংশে ব্যয়সমূহ লেখা হয়, যেমন বিক্রিত পণ্যের ব্যয় আমরা এক জায়গায় লিখি, তারপরে আবার পরিচালন ব্যয় আর এক জায়গায় লিখি, তাই না? তো পরিচালন ব্যয় যেখানে লিখব, সেই পরিচালন ব্যয়ের মধ্যে এই কলকবজা ও যন্ত্রপাতির অবচয় বলে 80,000 টাকার উপর 10% হিসেব করে 8,000 টাকা হয়। ওই 8,000 টাকা আমরা মাঝের ঘরে লিখব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। এই 80,000 টাকার উপরে 10% হিসেব করে যে টাকাটা হয় সেটা কলকবজা যন্ত্রপাতির অবচয় বলে পরিচালন ব্যয়ের মধ্যে লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এই যে যন্ত্রপাতি থেকে যে অবচয় বিয়োগ করতে হয়, হ্যাঁ বিয়োগ করতে হয়, সেটা এইখানে না, সেটা আর্থিক অবস্থার বিবরণীতে। আচ্ছা, আমি দেখাচ্ছি আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে এই কলকবজা থেকে অবচয় বিয়োগ করে দেখাতে হবে। ভালো করে লক্ষ্য করি। প্রথমত এই যে আর্থিক অবস্থার বিবরণীতে আমরা যখন সম্পদসমূহ লিখব, সেই সম্পদসমূহের মধ্যে স্থায়ী সম্পদ যে অংশে লিখব সেইখানে এই কলকবজা যন্ত্রপাতি যেটি দেওয়া আছে এই 80,000 টাকা প্রথম ঘরে লিখতে পারি। এখান থেকে বাদ দিব, বাদ পুঞ্জীভূত অবচয় কত টাকা হবে? এই যে 8,000 টাকা 10%, সরি 80,000 টাকা 10% 8,000 টাকা হয়, ওই 8,000 টাকা কলকবজা যন্ত্রপাতি নামে যেখানে টাকা লিখেছি সেখান থেকে অবচয় যেখানে হোল হিসেবে বাদ দিব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই 80,000 টাকার উপরে 10% হিসেব করলে 8,000 টাকা হয়, ওই 8,000 টাকা স্থায়ী সম্পদ যেখানে লিখব সেইখানে কলকবজা থেকে পুঞ্জীভূত অবচয় নামে বিয়োগ করে লিখব। স্থায়ী সম্পদের মধ্যে বিয়োগ করে যে টাকাটা হবে সেটা লিখব।
অর্থাৎ এই 8,000 টাকা একবার অবচয় এখানে সম্পদ থেকে বাদ যাচ্ছে স্থায়ী সম্পদ পাশে, আর একবার এই 8,000 টাকা ওই যে কিছুক্ষণ আগে লিখলাম পরিচালন ব্যয়ের মধ্যে। যেহেতু 8,000 টাকা হচ্ছে সমন্বয়, সমন্বয় কমপক্ষে দুইবার ব্যবহার করা হয়, সেজন্য এখানে একবার লিখেছি আর একবার এই পরিচালন ব্যয়ের মধ্যে লিখেছি আসবাব যন্ত্রপাতির অবচয় বলে।